অনার যে আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অনার কিন্তু প্রতি মাসে কিন্তু একটা করে স্মার্টফোন কিন্তু আমাদের মাঝে লঞ্চ করে থাকে। এরই ধারাবাহিকতায় অনার এবারে আমাদের মাঝে নিয়ে আসলো Honor Play 10 এই স্মার্টফোনটা। এই স্মার্টফোন কিন্তু একটি বাজেট ক্যাটাগরি স্মার্টফোন, যেখানে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হেলিও G81 এর চিপসেট, ব্যাক সাইডে 13 মেগাপিক্সেল ক্যামেরার সুবিধা, 5000 মিলিঅ্যাম্পিয়ার বিশাল ব্যাটারির সঙ্গে থাকছে 10 ওয়াট চার্জিং সুবিধা, আরও কিছু উল্লেখযোগ্য ফিচারও থাকছে। তো Honor Play 10 smartphone exactly আপনার জন্য কেমন হবে, ফোনটার প্রাইস কত, ফোনটা কারা কিনবেন কারা কিনবেন না, A to Z share করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ডেফিনেটলি ভিডিওটা ওয়াচ করবেন সম্পূর্ণ। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সিলেক্ট করে দিবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। প্রথমত স্মার্টফোনটার ডিজাইন এবং লুকসের কথা বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইড ডিজাইনটা আসলে খুব একটা বেশি আমার কাছে ভালো লাগে নাই। ফ্রন্টে কিন্তু মিডল পাঞ্চহোল ক্যামেরা থাকছে এবং লোয়ার চিনটা কিন্তু অনেকটাই মোটা রাখা হয়েছে। ন্যারো করা গেলে অবশ্যই একটু বেশি ভালো লাগতো। ব্যাক সাইডে কিন্তু প্লাস্টিক বিল, ফ্রেম প্লাস্টিকে থাকছে, যেহেতু বাজেট ক্যাটাগরি স্মার্টফোন। 179 গ্রাম স্মার্টফোনটার ওয়েট রাখা হয়েছে, 8.6 মিলিমিটার থিকনেস রাখা হয়েছে। সেই সঙ্গে স্মার্টফোনটাতে কিন্তু টুকটাক বৃষ্টির ছিটে ফুটা খুব ভালো মতো কিন্তু প্রোটেক্ট করতে পারবে, তবে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির কোনো সুবিধা কিন্তু থাকছে না। সো পানি থেকে অবশ্যই সাবধানে রাখতে হবে স্মার্টফোনটা। ডিসপ্লে সেকশন ইউজ করা হয়েছে 6.74 ইঞ্চি সাইজের একটি HD+ রেজলিউশনের TFT LCD display use করা হয়েছে, যেটা খুবই নর্মাল কোয়ালিটি। অবশ্যই এখানে IPS দিলে অবশ্যই আর একটু বেশি ভালো হতো। TFT LCD display এটা কিন্তু অনেকটাই নিম্নমানের হয়ে যায়। যাই হোক, যেহেতু ফোনটা HD+ display, তো সেক্ষেত্রে অবশ্যই আউটডোর ডিরেক্ট সানলাইট ফোনটিকে ইউজ করার সময় শার্পনেস এবং ব্রাইটনেসের কিন্তু আপনি প্রচুর পরিমাণে ঘাটতি লক্ষ্য করবেন। মোবাইল ফোনের পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 15 সুবিধা, গো এডিশন এখানে রান করবে। মিডিয়াটেকের হেলিও G81 এর একটি চিপসেট ইউজ করা হয়েছে, যেটা 12 ন্যানোমিটারে ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে মালি G52। মিডিয়াটেকের হেলিও G81 এটা একদমই বেসিক লেভেলের চিপসেট, আপনি টুকটাক ফ্রি ফায়ার খেলতে পারবেন, তবে লো গ্রাফিক্সে। পাবজির কথা তো একদম চিন্তাই করা যাবে না, যেহেতু পাবজি খেলতে গেলে হাই গ্রাফিক্সের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে অবশ্যই পাবজি আপনি খেলতে পারবেন না, তবে ফ্রি ফায়ার খেলতে পারবেন, তবে লো গ্রাফিক্সে না খেললে আরো বেশি ভালো, লো গ্রাফিক্সে খেলতে পারেন। এছাড়াও টুকটাক নেট ব্রাউজিং, কয়েকটা অ্যাপস একসঙ্গে রান করা, মাল্টিটাস্কিং সহ যাবতীয় কাজগুলো মোটামুটি স্মুথলি করা যায়। এক কথায় স্মার্টফোন আসলে গেমিং ফোন না, গেমিং এর জন্য স্মার্টফোনটা না। স্মার্টফোনটা আপনার দুইটা র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে 3 জিবি র্যামের সাথে 64 জিবি ইন্টারনাল স্টোরেজ এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে 4 GB RAM 128 GB internal storage. Extra করে কিন্তু মেমোরি কার্ড ইউজ করার সুযোগ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ক্যামেরা সেকশনে বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইডে আপনি পাচ্ছেন মেইন ক্যামেরা হিসেবে 13 মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং ফ্রন্টে থাকছে 5 মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনের সামনে পেছনে বোথ সাইডে কিন্তু 1080 পিক্সেলে 30 FPS video recording করতে পারবেন। ক্যামেরা কোয়ালিটি এবং ফটো কোয়ালিটি একদমই এভারেজ, খুব একটা বেশি আসলে ভালো না, মোটামুটি কাজ চালিয়ে নেওয়া যায়। ডে লাইট কন্ডিশনে মোটামুটি ভালোই ছবি পাওয়া যায়, তবে লো লাইটে অবশ্যই স্ট্রাগল করে, খুব একটা বেশি আসলে ভালো ছবি অফার করতে পারে না। ফটো কোয়ালিটি স্যাম্পলটা আপনার স্ক্রিনে দেখতেই পারছেন। এছাড়া ফোনটি থাকছে লাউড স্পিকার, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের পাশাপাশি USB Type-C পোর্টের সুবিধা পেয়ে যাচ্ছেন এবং স্মার্টফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সুবিধাও পেয়ে যাচ্ছেন। তো অ্যাটলাস ফোনটার ব্যাটারি সেকশন ইউজ করা হয়েছে 5000 mAh, এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং 10 ওয়াট চার্জিং সুবিধা। 5000 mAh দেওয়ার ফলে অবশ্যই ভালো পরিমাণে এটি চার্জ ব্যাকআপ এখান থেকে ডেফিনেটলি পেয়ে যাচ্ছেন আপনারা। মোটামুটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু আরামসে ইউজ করতে পারবেন স্মার্টফোনটিকে। তবে চার্জিং ওয়াটটা কিন্তু অনেকটাই কম দেওয়া হয়েছে, 10 ওয়াট দেওয়া হয়েছে মাত্র। 18 ওয়াট দিলে অবশ্যই একটু বেশি ভালো হতো, একটু ফাস্টলি চার্জ করা যেত।
Honor Play 10 এই স্মার্টফোনটা খুব শীঘ্রই আমাদের মাঝে চলে আসবে। এখনো পর্যন্ত ফোনটা আপকামিং রয়েছে। ফোনের প্রাইসটা হতে পারে 4 128 জিবি র্যাম রোম ভেরিয়েন্টটা 13,000 টাকা রেঞ্জের আশেপাশেই পাওয়া যাবে। তো এই প্রাইস পয়েন্ট আসলে ফোনটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।